সাবেক রাষ্ট্রপতি অধ্যাপক A Q M Badruddoza Chowdhury মারা গেছেন। শুক্রবার চার অক্টোবর মধ্যরাতে নিজ প্রতিষ্ঠিত উত্তরার বাংলাদেশ মহিলা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন তিনি। মৃত্যুর সময় হাসপাতালের বিছানার পাশে স্ত্রী, মেয়ে ও একমাত্র ছেলে মাহিবি চৌধুরী সহ সবাই পাশেই ছিলেন। এদিকে বি চৌধুরীর মৃত্যুর খবর শুনে রাজনৈতিক মহলে শোক নেমে এসেছে। গুরুতর অসুস্থ অবস্থায় গত বুধবার দুই অক্টোবর তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছিল। ওই হাসপাতালেই সাবেক রাষ্ট্রপতির চিকিৎসা চলছিল। সেখানেই চিকিৎসাধীন অবস্থায় তিনি মৃত্যুবরণ করেন। পঁচানব্বই বছর বয়সী সাবেক রাষ্ট্রপতি বার্ধক্যজনিত নানা রোগে ভুগছিলেন। তিনি আগেও একাধিকবার এ হাসপাতালে ভর্তি হয়েছিলেন। উনিশশো আটাত্তর সালে বিএনপিতে যোগ দিয়ে রাজনৈতিক জীবন শুরু করেন অধ্যাপক badruddoja চৌধুরী। তিনি দলটির প্রতিষ্ঠাতা মহাসচিব ছিলেন। জিয়াউর রহমান সরকারের উপ প্রধানমন্ত্রীও ছিলেন। দুই হাজার এক সালের চোদ্দই নভেম্বর বিএনপির মনোনয়নে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের রাষ্ট্রপতি নির্বাচিত হন A Q M Badruddoza Chowdhury. রাজনৈতিক কারণে দুই হাজার দুই সালের একুশ জুন রাষ্ট্রপতির পদ থেকে ইস্তফা দেন। পরে দুই হাজার চার সালের আট মে বিকল্পধারা বাংলাদেশ নামের একটি রাজনৈতিক দল প্রতিষ্ঠা করেন। মৃত্যুর আগ পর্যন্ত দলটির president ছিলেন তিনি। নেহাল আহমেদ প্রান্ত, South Asian Times, Dhaka.